এই মুহূর্তে আবহাওয়াতে একটা বড় পরিবর্তন আসতে পারে, সেই সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 25 তারিখে একটি জোরালো শক্তিশালী নিম্নচাপ, তা থেকে ঘূর্ণিঝড়ের মতন একটা পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে বঙ্গোপসাগরে। তার আগে আপনাদের জানিয়ে দিই, আজকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলা থেকে বর্ষা বিদায় নিয়ে নিয়েছে, ঝাড়খণ্ড থেকে বিদায় নিয়েছে, গোয়া থেকে বিদায় নিয়েছে, অন্যান্য অনেক জায়গা থেকে বিদায় নিয়েছে। তাই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এখন আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। তবে 25 তারিখে দক্ষিণ আন্দামান সাগরে একটি শক্তিশালী নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে এবং সেই নিম্নচাপ ক্রমান্বয়ে যেতে পারে পশ্চিম এবং হালকা উত্তর ঘেঁষে, যার ফলে বৃষ্টির সম্ভাবনা বা বৃষ্টির পরিবেশ তৈরি হচ্ছে আবহাওয়াতে। তবে তার প্রভাব বাংলার দিকে কতটা আসতে পারে প্রথমে একবার দেখে নেব সিস্টেমটা কিভাবে যাবে, কতটা শক্তিশালী হবে। আমরা 25 তারিখের পর 26 তারিখে যদি যাই, 26 তারিখে দেখতে পাচ্ছি সেটা ভারতের দক্ষিণ দিকে আসছে, অর্থাৎ তামিলনাড়ু, সঙ্গে রয়েছে কিছুটা শ্রীলঙ্কার দিকেও আসতে পারে এবং তার যা গতিবেগের অবস্থা আমরা দেখতে পাচ্ছি, একটা কিন্তু ঘূর্ণিঝড়ের মতন পরিস্থিতি দেখা যাচ্ছে। 57 কিলোমিটার প্রতি ঘন্টায় বা কোথাও কোথাও আরও বেশি গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে, 72, 73 এরকম একটা পরিস্থিতি। যাই হোক, একটা ঘূর্ণিঝড়ের মতন আশঙ্কা রয়েছে। তবে মনে রাখবেন, এটা আমরা দেখছি জিএফএস মডেল। জিএফএস মডেল দেখাচ্ছে একটা ঘূর্ণিঝড়ের মতন পরিস্থিতি, কিন্তু ECMWF কিন্তু সেরকম কিছুই দেখাচ্ছে না। তারা দেখাচ্ছে একটা গভীর নিম্নচাপ হতে পারে। যাই হোক, এই নিম্নচাপ বা ঘূর্ণিঝড় যেটাই হোক না কেন, তা থেকে বাংলায় কি প্রভাব আসবে সেটাই আমরা দেখার চেষ্টা করব। যদিও এখনও অনেক দিন বাকি রয়েছে, তা থেকে বাংলার দিকে বিরাট ধরনের কিছু দেখা যাচ্ছে না। তবে মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা থাকছে জেনারেলি এবং কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে। তবে এই মুহূর্তে বিরাট কিছু দেখা যাচ্ছে না, এটাই আপনাদের জানালাম। একটা শক্তিশালী সিস্টেম কিন্তু 25 তারিখের দিকে দানা বাঁধতে পারে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টির সম্ভাবনা আপাতত থাকছে না, যেহেতু বর্ষা বিদায় নিয়ে নিয়েছে। প্রত্যেকটা জেলা শুকনো থাকবে একেবারে 19 তারিখ পর্যন্ত। আবহাওয়া দপ্তরের যে আপডেট, কোথাও কোনো বৃষ্টি হচ্ছে না, সেরকমই একটা পূর্বাভাস রয়েছে প্রত্যেকটা জেলা থেকে, যেহেতু বর্ষা বিদায় নিয়ে নিয়েছে আজকে, অর্থাৎ 13 অক্টোবর তারিখের দিকে। এই মুহূর্তে তাই এই আপডেট রয়েছে। আগামীকাল মঙ্গলবার শুকনো আবহাওয়া, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি পরিপূর্ণ শুকনো আবহাওয়া থাকবে। বৃষ্টি যেটা হতে পারে সেটা হতে পারে ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে 16, 17, 18 তারিখে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের দিকে হতে পারে। অন্যদিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ ভারতের দিকে, কারণ ঘূর্ণাবর্ত রয়েছে তামিলনাড়ু সংলগ্ন জায়গায়, যার ফলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 2 বা 3 দিন। বিশেষ করে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, পদুচেরি, করাইকল, তেলেঙ্গানা, এছাড়া রয়েছে কর্ণাটক, সঙ্গে কেরল, মাহে, কঙ্কন, গোয়া, মহারাষ্ট্র, এদিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই বাংলাতে নির্ঝঞ্ঝাট আবহাওয়া থাকবে, এটাই রয়েছে বড় কথা। কালী পুজোর সময় আবহাওয়া মোটামুটি ভালো থাকারই সম্ভাবনা রয়েছে। তবে 20 তারিখের দিকে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত কোনো কোনো জায়গায় খুব হালকা বৃষ্টির চান্স রয়েছে। 20, 21, 22 তারিখে মূলত মেঘাচ্ছন্ন আকাশ থাকতে পারে কখনো কখনো, কারণ একটা ঘূর্ণাবর্তের প্রভাব থাকবে। 21 তারিখের দিকের যা পূর্বাভাস আগে দেখা গিয়েছিল বাংলার ক্ষেত্রে বৃষ্টি আসতে পারে, বর্তমানে সেরকম কিছু আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না। তাই আবহাওয়া কালী পুজোর সময় ভালো থাকারই সম্ভাবনা রয়েছে।
এটাই রয়েছে মূলত পূর্বাভাস। এখন তাই বাংলার ক্ষেত্রে দার্জিলিং থেকে একেবারে কলকাতা পর্যন্ত, অন্যদিকে পুরুলিয়া থেকে একেবারে নদিয়া, অর্থাৎ প্রত্যেকটা জায়গা কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস সম্ভাবনা নেই। যে নিম্নচাপটা আসার সম্ভাবনা আপনাদের দেখালাম সেটাও কিন্তু যেতে পারে তামিলনাড়ুর দিকে। এই রয়েছে মোটামুটিভাবে বাংলার ক্ষেত্রে আপডেট। তাই এখন পরিপূর্ণ শুকনো আবহাওয়া, এটাই রয়েছে সবথেকে বড় খবর। পশ্চিম দিকের জেলাগুলোতে তাপমাত্রা থাকতে পারে 23 ডিগ্রি সেন্টিগ্রেড সর্বনিম্ন, যার ফলে ঠান্ডার আমেজটা, সকাল ও ঠান্ডার আমেজটা প্রচণ্ডভাবে থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়া মুর্শিদাবাদ। তবে কলকাতা সংলগ্ন জায়গাগুলোতেও যে বিরাট কিছু বেড়ে থাকবে তা নয়, এখানেও থাকবে 24 থেকে 26 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা। কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে বাংলার ক্ষেত্রে, এই আপডেট রয়েছে। তবে ঝাড়খণ্ডে ঠান্ডার আমেজটা আরও প্রচণ্ডভাবে থাকবে ভোরবেলা এবং সকালের দিকে।